What happened bro? What happened? Okay, handshake. ও আরেকটা কই, আরেকটা ষাঁড় কই? ওটা নাই, পালিয়ে গেছে। 8 8।
8 নম্বর।
আপনারা যাবেন না 8 নম্বর? তো দেখলেন কি বা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু এখন চলে যাচ্ছে একদম চর এলাকা, একদম বর্ডারের পাশে ঘাস খাওয়ার জন্য। আর তাই আমি ভিডিও ভাইরাল করার জন্য আসি, আমার শখ এটা, তাই আসি আমি না। তো দেখতে পেলেন যে এই গরুগুলো চলে গেল একদম সীমান্ত এলাকাতে ঘাস খাওয়ার জন্য। আসলে আমি এদেরকে কেন বললাম যে আমি শখের বশত ছাড়ি, কারণ এদেরকে যদি বলি যে আমি ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি এরা ভয় পায়, এজন্য আর কি বললাম না। এই যে এখানে দেখেন কতগুলো গরু আছে। এই জিয়া ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তো এটা হচ্ছে জিয়া, জিয়া চৌধুরী খান। তো জিয়া হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের টপ অফ the king. তো জিয়া ভাই খুব সুন্দর গানও গাইতে পারে, আর জিয়া ভাই কিন্তু খুব সুন্দর হাসিও দিতে পারে। হাসি দেন তো একবার। হ্যাঁ, আবার ভালোভাবে একটা সুন্দরভাবে হাসি দেন, দেন হাসি দেন, জোরে হাসি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা একটা গান গান, একটা গান গান তো জিয়া ভাই,
হ্যাঁ, গান
একটা গান গান জিয়া ভাই,
আর গান গাওয়ার রুচি নেই।
একটা গান।
এটা খুঁড়েছে কি? এটা পালো খুঁড়ে নিয়ে গেছে।
সম্পদটা তো এরাই খাচ্ছে, দেশের সম্পদটাকে।
না না, ঠিকই আছে। এটা খুঁড়ে খুঁড়ে নিয়ে যায়, ওপর উঁচা হলো।
আর নদীটা,
নদী কি হবে? নদী ফের ভরাট এসে ফের ভেঙে যাবে।
হ্যাঁ একদিক কেটে একটা জিনিস মনে রাখবি, তোর একটা পা কাটা গেলে তোর ওখানটা পাটা কাটাই গেল, সেটা আর পূরণ হবে না, নাকি বলেন ভাই? এই নদীর মাটিগুলো যখন কাটে নিয়ে যাবে তখন এই নদীর মাটিগুলা
ফের আরেকবার ওদিক থেকে ঠেলে নিয়ে না ফের
ওই যে ওইগুলা কাটছে, যে ওই যে জমিগুলো কাটছে না, ওই জমি কেটে মানুষের ক্ষতি হয়ে নদী ভরছে, বুঝো নাই? তুমি তো এটা বুঝবে না।
শোনা, এ মালটা যদি নাও কেটে নিয়ে যায় তাও ওইটা কেটে এদিকে
তুই কিছু বুঝিস? তুই কিছু বুঝিস?
এদিকে জমা হবে।
আগে বুঝবি তারপরে কথা বলবি। সরকার কোটি কোটি টাকা বিনিয়োগ করে এই জিনিসগুলোকে ই করছে, আর এরা মাটি কেটে নিয়ে যাচ্ছে। দেখছেন গরুগুলা কতটা আর কি সুন্দর, আর কি সুন্দরভাবে দাঁড়ায় দেখতেছে, যেন এরা আমাকে জিজ্ঞেস করতে চাচ্ছে যে তুমি কে, হু are you. তো এরকম এরা মন মানসিকতা নিয়ে দাঁড়ায় আছে। আবার আমাকে বলতেছে who are you and what are you doing, এরকম একটা কিছু জিজ্ঞেস করতে চাচ্ছে। আর দেখেন এই যে গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে কিনা যাবে, বাট আপনাদেরকে বলি যে এই বাছুরটা যদি আপনি এখানে কিনতে যান কম করে আপনাকে 40,000 টাকা দিতে হবে। এটা কিনলে 30,000 টাকা দিতে হবে, এটা কিনলেও 30। আর ওই যে ওটা দেখছেন, এটা 10-12 হাজার টাকা। Hey, what happen, what happening, hi friend, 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 don't be scared, just come, come, handshake. Okay, your hand, my hand. Okay, good, that's very nice. Hello sister, how are you? Okay, hello sister, how are you? Yeah, I'm fine. <laughs> তো এরকমভাবে যদি বলতো কেমন হইতো বিষয়টা, খুব ভালো হইতো না? যে আমি ওরা জিজ্ঞেস করলাম hello sister how are you, তখন ও আমারে যদি বলে হ্যাঁ yes I am fine, এরকমভাবে বললে তো ভালোই হইতো। আর দেখেন গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু আমার দিকে দেখে আছে, এমনভাবে দেখে আছে যেন ওরা আমাকে জিজ্ঞেস করতে চাচ্ছে যে who are you and what are you doing here, তুমি এখানে কি করছো, এরকম এদের মন মানসিকতা। যাই হোক, my English is not good, আমার ইংলিশ এত গুড না, but I try my best, I will try my best for my audience. আসলে আমি ইংলিশে কথা বলতে পারি, I speak in English, কিন্তু অনেক সময় বলি না, যে ভাববেন যে হয়তো ভাব নিতেছি, এজন্য বলি না। তবে এই জায়গাটি আসলে কোথায় অবস্থিত রয়েছে, এই জায়গাটিতে আপনারা যেভাবে আসবেন, মূলত এই জায়গাটিতে আসার জন্য আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জে আসার পরে যদি বলেন যে বগলাউড়ি চরে যাবেন, তো এনি গাড়িওয়ালা, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। তো অবশ্যই আপনারা রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন। রিজার্ভের ক্ষেত্রে হয়তো বা 60 থেকে 70 টাকা নেবে। তাহলে আপনারা আসতে পারবেন এই জায়গাটিতে কোনো প্রবলেম ছাড়াই।
তো এ অনেক ওল্ডেস্ট, কারণ এর বয়স হয়ে গেছে, বাচ্চা দিতে দিতে এ প্রায় টায়ার্ড বা এক্সপায়ার হতে যাচ্ছে। আর এই যে এর দেখেন, এ কিন্তু আমার বারবার খালি আমার পিছন পিছন আসে আর যেন জিজ্ঞেস করতে চাই যে তুমি কি বলতে চাচ্ছ বা কি করতে চাচ্ছ, এরকম কিছু একটা জিজ্ঞেস করার মানে মন মানসিকতা নিয়েই আর কি মনে হয় সে আমার দিকে বারবার তাকাচ্ছে। আর এই গরুগুলো কিন্তু আপনারা মোটামুটি কম দামে কিনতে পারবেন। যেমন আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে এই বাছুরগুলা যে কেমন দামে কিনতে পারবেন, এই বাছুরগুলো 17-18 হাজার টাকা বা 15 হাজারের দাম লাগবে, বাট এখন কিন্তু বিক্রি করবে না। তবে হ্যাঁ, কেউ কেউ বিক্রি করে দেয়। Hi hi little kid, hi. দেখেন ওরা দুইজন কিন্তু আর কি খেলাখেলি করতেছে। তো আসলে এই যে এদের মাথার মধ্যে একটা দাগ থাকে, দেখেন যে পুরা ইয়া দিয়া দাগ দিয়ে দেয়, মানে লোহা গরম করে দাগ দেয় এদের মাথার মধ্যে। বাট why? তো এরা মানে যে এটা দাগ দিলে নাকি গরু অসুস্থ কম হয়, মানে এটা দিয়ে দিলে গরু অসুস্থ হয় না আর কি, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ কম হয় আর কি এই গরু বাছুরের, এজন্য এরা আর কি দাগটা দিয়ে থাকে। প্রায় গরুরই দেখবেন যে দাগটা আছে, আবার কেউ কেউ দেয় না, এটা মানে না। তো এখন গরু আসতেই থাকবে, হাজার হাজার গরুর। Hi hi bro, you and me good friend, come on bro, come. কি সুন্দর। তো যারা ছোট বাচ্চারা, আমার ছোট কিছু বাচ্চা ফ্যান রয়েছে, তো আমার খুব ভক্ত, তারা ফোন দিয়ে আমাকে বলে যে আঙ্কেল আমি আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, আপনি ছোট বাচ্চাগুলোর ভিডিও দিবেন। তো তাদের উদ্দেশ্যেই দেখো এই যে কিউট কিউট বাচ্চাগুলো তোমাদের মতোই। তো আসলে আপনাদেরকে আমরা একটা প্রাথমিক ধারণা দিলাম। আর এই যে দেখেন গরু বাছুর কিন্তু আসতেই আছে বা আসতেই থাকবে এরকমভাবে। আর এই বাছুরগুলো আপনারা কিন্তু কিনতে পারবেন মার্চের দিকে। মার্চের দিকে আসলে কিন্তু এই গরুগুলোকে বিক্রি করা হয়। তবে হ্যাঁ, এই গরুগুলো কেনার ক্ষেত্রে আপনাকে পুরো চরচর ঘুরতে হবে যদি এক গাড়ি গরু ফিল আপ করতে চান, কারণ কেউ বিক্রি করবে কেউ করবে না। আর এই ভিডিওটি আপনারা পুরোপুরি নেবেন বিনোদন হিসাবে, কারণ এই ভিডিওটি শুধু দেখানো হয়েছে আপনাদেরকে অ্যাকচুয়ালি এই জায়গাটা সম্পর্কে জানানোর জন্য, বা এখানে কি পরিমাণ গরু আছে, এখানে দেশি গরুগুলো কিভাবে থাকে, বা এই দেশিয়াল গরুগুলা কোন জায়গাতে যে ঘাস খায়। এই দেশিয়াল গরুগুলো সব সীমান্ত এলাকার পদ্মা নদীর চরে চলে যায়। আর এটা পদ্মা নদীর চর, এগুলো চলে যাবে একদম বর্ডার এলাকাতে। সামটাইম তো এগুলো ইন্ডিয়ার মধ্যেও ঢুকে যায়। এদিকে আবার হচ্ছে যে এই সাইডটাতে আবার তারের বেড়া নাই, কারণ নদী থাকার কারণে তারের বেড়া দিতে পারে নাই।
তো এই বাচ্চাগুলোকে টাচ করতে আমার খুব মন চাচ্ছে, বাট সাহসে হচ্ছে না। কারণ সাহসের জন্যই হচ্ছে না যে আবার যদি মারতে আসে। তো এখানে একটা লাভার বয় আছে, তো এই লাভার বয় খালি প্রত্যেকটা আর কি সিস্টারগুলোরে ডিস্টার্ব করতেছে, ভুদাই মার্খার মতো ডিস্টার্ব করতেছে। এই যে কি সুন্দর একটা বাচ্চা, দেখেন, দেখে আছে আমার দিকে। দেখলেন, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম।
জয়,
হ্যাঁ স তোমরা
যাও চলো। ওটা ওদিক করো, ওদিকে নামছি। হাঁটো, হাঁটে আসতে ওদিক করো, চলো করো না, হাঁটো।
দেখে না রে,
হ্যাঁ, কে পয়সা হয়ে গেছে কই?
দেখে না ওই যে, না না ওই যে ওই যে ওই যে বাবা, ও কিন্তু ই দেখাইছে বুঝলি, ওর মুড দেখাচ্ছে যে আই কে আসবি আমার কাছে।
হ্যাঁ
ওই যে এমন করে না পা দিয়া, যাই কে আসবি। তবে সেদিনকারটা থাকলে ভালো হয়তো, মনে হয় লড়ে যাইতো দুজনাই।
হ্যাঁ,
না এদেরকে লড়াইতে হয় না, নিজে নিজে লড়াই করে যে।
নিজে নিজে লড়ে লড়ে কই কোনোদিন লড়ে?
না না লড়ে। সেদিন কহিলে না যে লড়াই লাগালি কেনে বলছিল না।
ওটা আপের দিয়েছে মেরে
তবে এই ভিতু সেদিন পালিয়ে গেছিল
ভিতু লাই ভিতু। হ্যাঁ,
ওর, ওই যে বেচারার পেটটা ফুলিয়ে দিয়েছে। আহারে।
এটা বসি আমি মিটবে পরে।